কারণ মানুষ আর কত শুনবে খোদবা শুনছে তালিম শুনছে আবার মাদ্রাসা এসে জলসা শুনতে হবে মানুষ বিরক্ত হয়ে গেছে আমাদের কথা ছিল এই মাদ্রাসা যে মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেছেন আমাদের মুরব্বীরা আমাদের মায়েরা যে মায়েরা থালা থালা ভাত পাঠিয়েছেন যে মায়েরা মুষ্টি মুষ্টি চাল দিয়েছেন যে মায়েদের মধ্যে কেউ কেউ নিজে মুড়ি খেয়ে ভাত মাদ্রাসার মেহমানদেরকে দিয়েছেন মসজিদের মেহমানদেরকে দিয়েছেন যে মায়েরা এই মাদ্রাসার সাহায্য করতে চান তারা জায়গিরি নিয়েছেন কোনো কোনো মা এমন আছেন যে বেলা খাওয়াতে চান কিন্তু আমরা চাই না একমাত্র এক বেলা খাওয়াতে চাই আর সেই মায়েদের আন্তরিকতা এত বেশি যা বলে আমি প্রকাশ করতে পারবো না তবে এর নেগেটিভ একটা কথা আমি বলে রাখি কোনো এক গ্রামে তাল বিলম বাড়িতে খাচ্ছিল দুপুরবেলায় তরকারি সেদিন ভালো ছিল না তালবিমরা বদনাম করে না কিন্তু কেউ কেউ দুঃখের কথা বলে দেয় আমরা যারা দরজায় দরজায় হোঁচট খেয়ে খেয়ে ঘাত প্রতিঘাত পার করে যারা চর্চা করছি করেছি তাদের জন্য রয়েছে বিশাল শিক্ষা আমার বন্ধুর পথ যদি তোমরা পড়ে বুঝেছো তাহলে বুঝেছো এই লাইনে চললে পথ যে লাইনের রেল লাইনের মতো তা নয় পথে যে কার্পেট বিছানো আছে তা নয় রাজা বাসাদের মতো এই পথে যে ফুল বিছানো আছে তা নয় এই পথে চললে তোমাকে ফুল বর্ষণ করবে তা নয় বরং এ পথ হচ্ছে পাথরের পথ এ পথ হচ্ছে কাঁটার পথ এ পথ হচ্ছে যে পথে চললে তোমাকে জুতো ছোড়া হবে এই যে এই পথে চলতে চলতে এক ছেলে তার গল্প বলছে বেলায় ভাত খাচ্ছে তরকারি ভালো ছিল না তো একটু দেরি হচ্ছে ভাত খেতে তখন একজন বাড়ির মহিলা বলছে কি গো তাল বিল তুমি আজ দেরি করছে কেন তাড়াতাড়ি খাও কেন তখন তার যা বলছে দেখছিস না টি আর খাবে না দেখছিস না বাঁদর গালি পড়ে গেছে এই যে কোনো কোনো বাড়িতে এই রকম হবে না তা নয় হতেই পারে কিন্তু পিচকুড়ি গ্রামের আমি রেকর্ড জানি না তাদের মায়া মমতা বরং তাদের মধ্যে এমন মা আছেন যে মা যদি মাহরাম হতেন আমি তার মাথা চুম্বন করতাম তাদের মধ্যে এমন মা আছেন যারা তার ছেলেকে আলেম করতে চান কিন্তু দুঃখের বিষয় এরই মতই তুমি চাইলেই তোমার ছেলে আলেম হবে তা নয় বরং আল্লাহ চাইলে তবে তোমার ছেলে আলেম হবে এমনও মা আছেন যে মা চান যে ঠিক আছে আমি আমার ছেলেকে আলেম করতে পারলাম না তো আমি আলেম হতে যারা চাই তাদেরকে সাহায্য করি যেহেতু গাজিয়ান জাহাজা গাজিয়ান যে ব্যক্তি যোদ্ধা সজ্জিত করে দেয় সে যুদ্ধের ময়দানে যদি নাও যায় তারও যুদ্ধ করা হয় আলেম তৈরি করতে পারলেন না কিন্তু আলেম যারা তৈরি করছে তাদের যদি সহযোগিতা করা হয় তাহলে আপনারও আলেম তৈরি করা হয় এমনও মা আছেন যারা যুদ্ধে যাননি ইতিহাসে পাওয়া যায় নিজের লম্বা চুল কেটে দিয়েছেন ঘোড়ার চাবুক তৈরি করার জন্য যাতে করে যুদ্ধে আমার সহযোগিতা হয় এমনও মা আছেন এমনও বাবা আছেন যারা এই দিনের সহযোগিতার আগ্রহ তাদের মনে প্রাণে উচ্ছ্বসিত যারা আলে মোনামাকে ভালোবাসেন যেখানেই ইলমের কথা চর্চা হবে সেখানে ছুটে আসেন সেখানে দূর থেকে ছুটে এসে তাদের পাশে তাদের তাদের সংস্পর্শে বসে তাদেরকে সহযোগিতা করা তাদেরকে উৎসাহিত করা আর ইলমের সব থেকে বড় জিনিস হচ্ছে উৎসাহিত করা যদি উৎসাহিত না থাকে মানুষ যদি ভিগেরি বিদ্যা বলে নিরুৎসাহিত করে মানুষ যদি তাল বিলুমকে তাল বিলুই বলে ছোট করে মানুষ যদি এই পথে চলতে নিরুৎসাহিত করে তাহলে কোনো তাল বিলম আলেম হতে পারে না কারণ তার পথে চলতে চলতে যেমন হোচট খায় এইভাবে যদি মানুষ বাধা দেয় তাহলে সে চায় চলে কি করে সেই পথে বহু বাবারা আছেন চেষ্টা করেছেন তাদের ছেলেরা আলেম হয়নি তাদের মেয়েরা আলেমা হতে পারেনি ওই কুঁড়ি অবস্থায় সেই ফুল বোটা থেকে ঝরে গেছে আমরা যে গাছ এইভাবে ছুঁড়ে দেয় কোনো কোনো গাছ দেখবেন তার যত্ন হয় না কিন্তু সেই গাছ বাঁকা হয়ে উঠে ফুল ফল দেয় আমাদের এই উদাহরণ মাগো তোমরা দেখছো তোমাদের মাদ্রাসায় এখানে পড়াশোনা করেছে তারা আমি হয়তো পড়াশোনা করি নেই কি অন্য মাদ্রাসায় পড়েছি তাহলে যদি আলেম তৈরি করা হয় যদিও তলে অন্ধকার আপনারা হয়তো তৈরি করতে পারছেন না আপনাদের ছেলে মেয়েকে তবু বলা যায় না এরা তো এই গ্রামেরই ছেলে এটা তো হয়েছে সবাই যে হবে তা নয় একজন আলেমকে বলা হলো আপনার এই মাদ্রাসা ছাত্ররা তো সব এমন যে তারা আলেম হবে তা নয় যারা দু দুপা দু পা দিয়ে আছে তারা এখানে ভাত খাচ্ছে এখানে পড়া যা পড়ছে ভালো করে পরীক্ষায় পাস করতে পারছে না কিন্তু হাই স্কুলে গিয়ে পরীক্ষা দিচ্ছে চাকরি করবে বলে হতে পারে হতে পারে কিন্তু আলেম সবাই হবে তা নয় আমার এই মাদ্রাসায় দুশো ছাত্র যদি থাকে তার মধ্যে দুটো ছেলে যদি আলেম হতে পারে সেটাই আমার জন্য সবথেকে বড় লাভ এই মাদ্রাসা হচ্ছে সোনা তৈরি করার কারখানা টন টন মাটি কেটে তারপরে কয়েক আউন্স সোনা পাওয়া যায় এত এত ছেলে যারা মাটির মতো তাদেরকে কেটে কেটে তাদের পাথর গলিয়ে গলিয়ে যদি আমার দু আউন্স আমার শোনা হয় তাতেই আমার লাভ সুতরাং যারা এই মাদ্রাসায় সহযোগিতা করতে চান আমি জানি আমাদের মাদ্রাসায় এমন এক লোক আছে যে লোক নিজে হজ করেছে গরিব মানুষ তা নয় এই মাদ্রাসার খিদমতের জন্য বাড়ি বাড়ি দরজায় দরজায় গিয়ে মাগো তোমাদের কাছে মুষ্টি ভিক্ষা করে নিয়ে আসে আর সে এখানে আল্লাহর আসতে বরং সে বেতনও নিতে চায়নি আমাদের প্রাক্তন সেক্রেটারি কেশিয়ান মিলে তাকে কিছু বেতন করে দিয়েছেন আর সেই সুবাদেই তিনি চান না এত তাঁর ভয়া ছেলেরা দিন মাছ খায়নি পুকুরে পুকুর শুকিয়ে গেছে মাছ নেই তিনি নিজে মাছ খাই ছেলেদেরকে ছেলেদের মনটাকে বড় করছে ছেলেরা আশেপাশে বহু ঘর থেকে খিচুড়ি রান্না আসে বাদলের দিনে বাদলের দিনে মা খিচুড়ি রান্না করে খায় আমাদের এখানে পিসকুড়িতে এমন লোক আছে বাদলের দিনে খিচুড়ি রান্না করে ছেলেদেরকে খাওয়ায় কিংবা খরচ দেয় সেই খরচে এখানে খিচুড়ি পাকিয়ে ছেলেদেরকে খাওয়ানো হয় এসব আমাদের সমাজের মধ্যে এরকমও মানুষ আছে যারা এই আলেমের পথকে তারা আলেম হতে না পারলেও নিজের ছেলেদেরকে আলেম বানাতে না পারলেও তারা এই আলেমের কারখানাকে সাহায্য করে এবং দুটো পয়সা দিয়ে ওসর ফেতরা দিয়ে কোরবানির চামড়া দিয়ে তারা সহজ সাহায্য সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে বড় করার জন্য তাদের কত বড় আশা আমাকে এক মহিলা টেলিফোন করে বলছে যে আপনার এই প্রতিষ্ঠান বড় হোক আমি চাই আমার মনে হচ্ছে আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি সর্বান্তকরণে আপনাকে সাহায্য করতাম এইভাবে কত মহিলা এবং কত পুরুষ তারা নিজেরা যদিও পারেনি তবুও তারা সহযোগিতা করার চেষ্টা করছেন শুধু এই গ্রামের মানুষদেরকে বলছি না আমাদের আশেপাশে তাছাড়া সারা বিশ্বের বহু মানুষ শুনছেন এখানে লাইভ চলছে সেখানে এমনও মানুষ আছে যারা যাতে এই পথ বেঁচে থাকে এই পথ যদি মারা যায় তাহলে কি হবে সে কথা আপনারা শুনলেন আলেম না থাকলে আমাদের কিছু কিছু ভাই বলেন যে মেয়েদের নাক না থাকলে গু খেত মেয়েদের কথা বলে কিছু মেয়ে সব মেয়ে তো নয় মেয়েদের নাক না থাকলে গু খেত শুধু মেয়েরা কেন মানুষের নাক না পুরুষের নাক না থাকলো পুরুষও গু খেত তেমনি সমাজে যদি আলেম না থাকতো তাহলে সমাজের মানুষ গু খেয়ে বেরাতো সমাজের মানুষ হারাম খেয়ে বেরাতো সমাজের মানুষ অরাজকতার সৃষ্টি করত। এই আলেম আছে বলে আলেম দুনিয়ার বুকে পূর্ণিমার চাঁদের মতো সূর্যের আলো আলোর মতো আলোকিত করে এই পৃথিবীকে শান্ত করে রেখেছে সেই আলেম তৈরির কারখানাকে যদি কেউ অনীহা করে সে বিশাল ভুল করে মাদ্রাসা ভিখেরি বিদ্যা ভিখেরি বিদ্যার মাদ্রাসা তা এখন আর বলা হয় না এখন বহু মানুষ জেনে গেছে যে এই বিদ্যা শুধু ভিখেরি বিদ্যা নয় এর জন্য ভিক্ষা করতে হয় ঠিকই কিন্তু ভিক্ষুক তোমরা বানিয়েছ তোমাদের উচিত ছিল ভিক্ষার মাল নিয়ে এসে মাদ্রাসায় পৌঁছে পৌঁছে দেওয়া দিয়ে যাওয়া তোমরা পৌঁছে দাওনি বলে আমরা আমাদের আমাদের ছেলেদেরকে পাঠাতে বাধ্য হয়ে যে তোমার ঘরের দর যায় যাতে আল্লাহর হক আদায় করে নিয়েছে। এসে মাদ্রাসার আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এই জেহাদ কায়েম থাকে যে আল্লাহ তালা আদেম তৈরি না করলেন তার দিন প্রতিষ্ঠা থাকবে না এই দিন প্রতিষ্ঠার জন্য আমরা বাধ্য হয়েছি আর আমরা বাধ্য হয়েছি তোমরা আমাদের হাতে ঝুলি ধরিয়ে তারপরেই তোমরা নিজেরাই আমাদেরকে বলছো লজ্জা লাগে দিয়েছ না উল্টে চোর গৃহস্থাটে ভিখারি বানাইছো তোমরা ভিখারি বলছো উল্টে চোর আর এইভাবে তোমরাই আমাদেরকে বদনাম করেছ কিন্তু আজ মাসা আল্লাহ ভিখেরি বিদ্যা বলা কমে গেছে এই ইলেম চালি এই এই ইলেম ইলাম ইলেমকে রাজ ইলেম বানানো যায় এই ইলেম চা এই ইলেম যদি কেউ ঠিকমতো পড়াশোনা করে আরে দুনিয়া তার পিছনে ছুটতে ছুটতে আসবে দুনিয়া তো বাদ দুনিয়া তো দুর্কি বাদ যেখানে আলেমের কদর আছে একটু আগে দু একটা ঘটনা সৌদি আরবের শুনলে তো সে তো সৌদি আরবের কথা সৌদি আরবের কথা হোক বা না হোক আল্লাহ তালা যাকে ইজ্জত দিতে চাইবেন সে সারা ভারতবর্ষে বাংলাদেশ পাকিস্তান যেখানেই হোক তার কদর উচ্চতরে উচ্চ উন্নীত হবে এবং সে আকাশের উজ্জ্বল তারকার মতো মানুষের সামনে উজ্জ্বল হয়ে থাকবে এ এলেম আর ভিখিরি এলেম নেই এ বিদ্যা আর ভিখেরি বিদ্যা নেই সুতরাং খবরদার এই বিদ্যাকে এই বিদ্যার্থীকে এই বিদ্যানদেরকে খবরদার ছোট করার চেষ্টা করো না এদেরকে অবজ্ঞা অবহেলা করো না আমি কথা হয়তো লম্বা বলে ফেলছি কথা অনেক কিছু বলার ছিল বলতে বলতে অনেক কথাই বের হয় কিন্তু দুঃখের বিষয় যে সময় নেই আমি এটা শেষ কথা বলছি ওমার ইবনে আব্দুল আজিজের কথা যেখানে তিনি বলেছেন আদা ফাকুনা আলিমান ও ভাই যান যদি তুমি পারো তাহলে তুমি আলেম হও যদি তুমি পারো তাহলে আলেম হও আর যদি তুমি আলেম হতে না পারো তাহলে আজীবন শিক্ষা করে যাও আর যদি তাও না হতে পারো তাদেরকে ভালোবাসো তাদের সাথে ওঠাবসা করো আতরওয়ালার পাশে বসলে আতরের গন্ধ পাবে সুগন্ধ পাবে তাদের সাথে ওঠাবসা করো ওয়াইল্লাম তাস্ত ফালা তুব হম আরে যদি ভালোবাসতে না পারিস রে হতভাগা তবে যেন তাদেরকে ঘৃণা করিস না তাদেরকে ঘৃণা ঘৃণা করিস না কারণ তারাই পৃথিবীর মুখে তারাই হচ্ছে সারাশ মধ্যে পূর্ণিমার চান তাদেরকে তুচ্ছ যদি তুই করিস আল্লাহর কাছে তারা তুচ্ছ হবেন না সুতরাং যারা এই ইলমের পথকে সমৃদ্ধ করতে চান তাদের জন্য সুস্বাগতম আর সেই কথা বলার জন্য দুই গ্রামের লোককে আমরা ডেকেছিলাম কিন্তু দুঃখের বিষয় তারা এ মুখ ফিরিয়ে নিয়েছে মাদ্রাসার শিক্ষা থেকে মুখ ফিরে সবাই না কারো ওজোর থাকতে পারে কোনো কোনো মা বোন এসেছেন আমাদের দোতলাতে বসে তারা কষ্ট করে গরমে কিছু কথা শুনছেন আর এলেম এই এলেমকে বহাল রাখতে হবে নিজের ছেলেকে আলেম তৈরি করার চেষ্টা করতে হবে আর নিজের গ্রামে যা যেখানে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানকে সাহায্য করতে হবে এ কথা নিশ্চয়ই আমরা জানি আর তার ফজিলত কি জানেন সেই ফজিলত বলে আমি শেষ করছি মদিনার বুকে দুই ভাই ছিল এক ভাই রাসুল্লাহ সাল্লামের খিদমতে উপস্থিত হয়ে চর্চা করত। আর এক ভাই শিল্পের কাজ করত। সে ভাই অভিযোগ করল আল্লাহর নবীর কাছে যে আর রাসুল আল্লাহ আমি বাড়িতে শিল্পের কাজ করি তাতেই আমার রুজি রুটি হয় আর এই ভাই আমাকে সাহায্য করে না এই ভাই আমার শিল্পে যদি সাহায্য করতো দুটো টাকা বেশি হতো আমরাও বলি আমার ছেলেকে মাদ্রাসায় দেবো তাহলে আমার চাষটা কি হবে আমার ছেলেকে মাদ্রাসায় দেবো একটা তো আছেই যে কোনো ভবিষ্যৎ নেই এই মাদ্রাসায় পড়লে চাকরি নেই আরে চাকরি নাই কে বললো তো মাদ্রাসায় ছেলে ভালো তো পড়ুক কই স্কুল কলেজে পড়ে কটা চাকরি পায় যাদের ভালো ভালো র্যাঙ্ক তৈরি হয় যাদের ভালো ভালো নম্বর আছে ফার্স্ট সেকেন্ড থার্ড যাদের ট্যালেন্ট আছে তারা চাকরি পায় বিনা একবারে সাথে সাথে চাকরি সবাই তো চাকরি পায় না মাদ্রাসায় পড়ে যে তোমার ছেলে বড় আলেম হবে যদি বড় আলেম হয় তাহলে তার ভবিষ্যতে গ্যারান্টি আছে এবং ভবিষ্যৎ তুই কাকে বলছিস রে ষাট সত্তর আশি নব্বই বছরের যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ নাকি এই জীবন যে জীবন এখন আসল জীবন শুরুই হয়নি সেই জীবনের ভবিষ্যৎ যে জীবন অনন্তকালের জীবন যে জীবনের ভবিষ্যৎ বেশি দরকার সেই ভবিষ্যতের কথা ভাব যে তোর মরণের পরে যে জীবন শুরু হবে আর সেইটাই হচ্ছে আসল জীবন আর সেই জীবনের মা ক্ষেত হচ্ছে এই এই পৃথিবীর জীবন তাহলে সেই জীবনটাকে তুই সমৃদ্ধ করবি না এই জীবনটাকে হতভাগা যদি মনে করিস যে আমার ক্ষতি হচ্ছে তাহলে লাভ আছে কিসের লাভ আছে আমার ছেলে যদি কাজ না করে বলছে আমার ভাই কাজ করে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন লা আল্লাকা তুরজা কুবিহি তোমার ভাই তোমাকে সহযোগিতা করে না কিন্তু তুমি যে রুজিটা পাচ্ছ তোমার শিল্পের মাধ্যমে হয়তোবা এই কারণেই এরই ইয়াসিলাতে তুমি রুজি পাচ্ছ তোমার ভাইকে ছেড়ে দিয়েছো তালেবে এলিমের জন্য তারা এল এলমি তলব করতে এলমি তলব করতে আসছে যার ফলে তুমি রুজি পাচ্ছ এমন তো হতে পারে সুতরাং আপনি আপনার ছেলেকে ছেড়ে দেন আপনি তারই বরকতে রুজি পাবেন আপনি আপনার চাষে বরকত হবে আপনি ডাক্তার হলে আপনার ডাক্তারিতে বরকত হবে আপনি যদি ব্যবসায়ী হন আপনার ব্যবসাতে বরকত হবে আপনি যদি আরও কোনো পেশাদার হন আপনার সেই পেশাতে বরকত হবে কারণ আপনার ছেলে এই মাদ্রাসায় পড়ছে অথবা আপনি দু চারটা ছেলের দায়িত্ব নিয়ে আপনি পড়াচ্ছেন তাদেরকে তার জন্য আপনার কাজে বরকত হবে আপনার রুজিতে বরকত হবে অতএব খবরদার এটা ভেবেন না যে আমার ছেলে নষ্ট করছে আমার ছেলে বা আমার আমার কি হচ্ছে আমার ঘরের কাজ হবে না ইত্যাদি খবরদার এটা ভেবো না তোমার আল্লাহ তালা মিলিয়ে দেবেন আল্লাহ তালা তার বিনিময় দান করবেন তোমাকে আল্লাহ বরকত দেবেন ইনশাল্লাহ আর আমি এই শেষ অনুরোধ রেখে যাচ্ছি ভাইরা যারা মাদ্রাসার পেছনে আছো আপনারা যারা মাদ্রাসার পেছনে আছেন মায়েরা তাদেরকে বলছি আপনারা সহযোগিতা করে যান আল্লাহ তালা আপনাদের মাঝে বরকত দেবেন আর একটা হাদিস আমরা বাড়ি বাড়ি শুনে থাকি এই পথ হচ্ছে জান্নাতের পথ এই পথে যে চলবে সে জান্নাতের পথে চলবে অতএব এই পথে চলতে যারা সাহায্য করবে ওই হাদিসের ভিত্তিতে সেও জান্নাতের পথে চলবে অতএব মহামরণ এই পথে থাকুন আজীবন সেক্রেটারি থাকুন আজীবন সভাপতি থাকুন আজীবন আদায়কারী থাকুন মরণ হলে পরে এই পথেই মরণ হোক ইনশাল্লাহ জান্নাতের পথে মরণ হবে আল্লাহ তালা তৌফিক দেন আমাদেরকে অনেক কথা ছিল কিছু কথা বলা হলো এবার আপনাদের প্রশ্নোত্তর আছে সেই জন্যে আমি ছাড়তে বাধ্য হচ্ছি যেহেতু সময় অল্প এরপর এসার নামাজ আছে প্রায় নটা বাজতে চললো সংক্ষেপে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন অনেকে বলে আবু বাকার নাকি জান্নাতের দরজায় এটা কি